আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্ট আজকে আপনার সাথে কথা বলবো বাচ্চাদের নাকের সর্দির ময়লা পরিষ্কার করার একটি ডিভাইস নিয়ে, China original nasal aspirator machine, যেটি হচ্ছে ছোট্ট নবজাতক শিশু জিরো থেকে আপনি তিন বছর চার বছরের বাচ্চাদের পর্যন্ত এটা দিয়ে নাকের ময়লা পরিষ্কার করতে পারবেন। I mean নাকের সর্দির পানি পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে নাকের ভিতরে যে না বাচ্চাদের সর্দি হইলে যে ময়লাগুলা জমে থাকে সেগুলোকে টেনে বের করার জন্য। কারণ ছোট্ট নবজাতক শিশু, তাদের যদি নাকের জাম হয়ে থাকে, নাক বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে সে খাবার খেতে চায় না, কান্নাকাটি করে। ডাক্তাররা রিকমেন্ড করে থাকে এই মেশিনগুলো ব্যবহার করতে। এই মেশিনগুলো হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি মেশিন, কলার মতো দেখতে, খুব সুন্দর একটি শেপে ব্যবহার করতে পারবেন। এটি হাতে হ্যান্ডি এবং পোর্টেবল। এটা হচ্ছে রিচার্জেবল একটি মেশিন। অরিজিনাল চায়না প্রোডাক্টের ফিনিশিংটাই আলাদা এবং বক্সের কোয়ালিটি সবসময় এরকম পাবেন। আর আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে কপি এবং বক্সগুলো ছোট হয়ে থাকে, প্রোডাক্টটা ফিনিশিং খুব একটা ভালো না। এটা হচ্ছে সিক্স লেভেল পর্যন্ত আপনি লেভেল আপ করতে পারবেন, বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। রিচার্জেবল একটি মেশিন, একবার চার্জ থেকে চার্জ দিলে আপনি চার পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন। এবং এটার মধ্যে দুটি পয়েন্ট দেওয়া থাকে, একটি ছোট্ট শিশুদের জন্য আর একটি হচ্ছে বড় বাচ্চাদের জন্য। দুটি আপনি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন এবং কানের ময়লা এটা দিয়ে পরিষ্কার করা যায় খুব ইজিলিভাবে। এটা হচ্ছে উপরের অংশটি আপনি যখন এইভাবে নাকে ধরবেন, দেখেন আঙ্গুলের মাথায় এটা ধরে রাখতেছে, খুব সহজে হচ্ছে সাকশন করবে, নাক থেকে ময়লাটা পরিষ্কার করে আনবে। তো আপনারা যারা এটা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট কুরিয়ার করে থাকি না। অর্ডার করার ক্ষেত্রে দামটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে দামটা জেনে নেবেন, কারণ বাজার মূল্য সবসময় একরকম না থাকার কারণে আমরা ভিডিওতে দামটা বলি না। তো ভিডিওটার দাম না বলার কারণে আপনাদের কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। দাম জানার জন্য কষ্ট করে আমাদের সরাসরি ফোন দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার ডেলিভারি দিয়ে থাকি না। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।